বোকা নাকি অশিক্ষিত বাংলাদেশ কবে শিখবে? তানজিম সাকিব যখন ক্যাচটি মিস করলেন রোভম্যান পাওয়েলের, তখন ব্যক্তিগত ছয় রানে ব্যাটিং করছিলেন। এরপরে সেই সাকিবকেই বেদম পেটালেন রোভম্যান পাওয়েল। আঠাশ বলে খেলে গিয়েছিলেন চুয়াল্লিশ রানের দুর্দান্ত ইনিংস। এরপর বাংলাদেশ যখন একশো সাতষট্টি রানের লক্ষ্যমাত্রা পেয়ে ব্যাটিং করতে নামলেন, শুরুতে যখন তামিম দুর্দান্ত ব্যাটিং করছিলেন, ইনিংসের দ্বিতীয়তম ওভারের ঘটনা, পুল শট খেললেন তামিম, দূর থেকে দৌড়ে গিয়ে বাজ পাখির মতো ক্যাচ ধরলেন। এক কথায় ছিল চোখ ধাঁধানো ক্যাচ। এরপর যখন ব্যাটিংয়ে নামলেন লিটন কুমার দাস, এরপরে আবারও সেই আকিল হোসেনের দুর্দান্ত ক্যাচ, যার ফলে হতবাক হয়ে গেলেন ধারাভাষ্যক থেকে বাংলাদেশের নারী ভক্তরা। বাংলাদেশ কবে শিখবে, বাংলাদেশ কবে ক্যাচ ধরা শিখবে, আর কবেই বা ম্যাচটা পরিবর্তন করবেন?